বেপরোয়া লরির মুখোমুখি ধাক্কায় বাঁকুড়ার তালডাংরায় মৃত বাইক আরোহী স্বামী, স্ত্রী ও মেয়ে, এলাকায় শোকের ছায়া। বেপরোয়া লরির ধাক্কায় বাঁকুড়ায় মৃত্যু হল স্বামী, স্ত্রী এবং মেয়ের। মঙ্গলবার বিকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তালডাংরা থানার রুকনি খালের কাছে। মৃতদের নাম শ্রীমন্ত মুর্মু, সরস্বতী মুর্মু ও অলকা মুর্মু। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বিকালে বাঁকুড়ার তালডাংরা থানার শ্যামপুর এলাকায় নিজের শ্বশুর বাড়ি থেকে নিজের স্ত্রী সরস্বতী এবং বছর দশেক বয়সী মেয়ে অলকাকে বাইকে চাপিয়ে ওন্দা ব্লকের আড়াডাঙ্গা এলাকায় নিজের বাড়িতে ফিরছিলেন শ্রীমন্ত মুর্মু। বাইকটি তালডাংরা থানার রুকনি খালের কাছে আসতেই উল্টো দিক থেকে বেপরোয়া গতিতে আসা সাবরাকোনমুখী একটি ট্রাক বাইকটিকে ধাক্কা মারে। ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে ছিটকে পড়েন বাইকে থাকা দম্পতি এবং তাদের মেয়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই আদিবাসী দম্পতির। স্থানীয়রা দ্রুত গুরুতর আহত অলকাকে উদ্ধার করে তালডাংরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে ভর্তির কিছুক্ষণের মধ্যে শিশুটিরও মৃত্যু হয়। মর্মান্তিক পথ দুর্ঘটনায় এভাবে গোটা পরিবারের মৃত্যু হওয়ায় এলাকায় শোকের ছায়া নেমে আসে।
ওটা ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেলে তিনজন আসছিল, আহ, ওই কলাজপাড়া শ্যামপুর থেকে আসছিল, আহ, একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায়?
ওই রুকনি খালের ওখানে। এখন তিনজনই মারা গেছে, হসপিটালে আনা হয়েছে, তিনজনই মারা গেছে। ওরা স্বামী স্ত্রী ছিল আর একজন ওদের মেয়ে ছিল। তিরিশ বছরের মতন হবে মেয়েটা, মানে মেয়ের মায়ের, আর ও ছেলের বয়স হবে মোটামুটি পঁয়ত্রিশের মতো, আর বাচ্চাটার বয়স হবে ওই দশ এগারো মতো। এদের বাড়ি হচ্ছে ওন্দা থানার আড়াডাং গ্রামে, শ্রীমন্ত মুর্মু।
আচ্ছা।
আর ওই ওর- ওনার স্ত্রী অর্থাৎ মেয়েটার নাম হচ্ছে সরস্বতী মুর্মু, আর ওদের বাচ্চার নাম হচ্ছে অলকা মুর্মু।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero.